Hello friends, welcome to Priyanka. তো চলো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। সেটা হলো যে আজকে কিন্তু আমরা ঘুরতে চলে যাচ্ছি তিস্তা উদ্যান। মানে এটা আমাদের কাছে একটা নর্মালি ব্যাপার, মানে হলো অনেক দিন পর কিন্তু আমার বোন আমার বাড়িতে এসেছে। তো বোন আসার পর কিন্তু সেভাবে ঠিক করে কোথাও বেরোনো হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। যখনই কোথাও বেরোবো বেরোবো ভাবছি তো তখনই বৃষ্টি চলে আসছিলো। তারপরে ভেবেছিলাম ওকে নিয়ে একটু লাটাগুড়ি ওইদিকে ঘুরে আসবো, তো তখনও বৃষ্টি চলে আসছিলো, সে কারণে কিন্তু রিস্ক না নিয়ে আমরা কিন্তু আর যাইনি। তারপরে কিন্তু আমার বর বলল যে বনু আসছে অনেক দিনই হলো প্রিয়াঙ্কা, তো তুমি একটু নিয়ে ঘুরায় নিয়ে আসো। তো আমাদের জলপাইগুড়িতে ঘোরার জায়গা তো খুবই কম, সবাই জানো। কোথায় আর নিয়ে যাবো, রাজবাড়ি সেটাও তো একদমই মানে সেখানেও ও যায়, আমি একা বলে না, ও নিজেও যায়। তো আর তিস্তা উদ্যান, স্পার, এসব জায়গায় ঘোরার। তো স্পারে বেসিক্যালি আমি খুব একটা মানে আমি মানে নিজে একা থেকে কোনোদিনও স্পারে যাই না, যদি আমি উজ্জ্বল আমাকে নিয়ে যায় তাহলেই আমি যাই। তো তারপরে ভাবলাম যে স্পারে তিনটা আমি একা একা যাবো, ওটা ভালো হবে না। তারপরে কিন্তু আমি, রিয়া আর বুনু আমরা কিন্তু চলে গেলাম তিস্তা উদ্যানে। বললাম যে তাহলে চল আজকে বিকালটা তিস্তা উদ্যানে একটু ঘুরে আসি। তো অনেক দিন পরই কিন্তু তিস্তা উদ্যানে এসেছি, প্রায় বলতে পারো অনেকটা দিন পর, অনেক মানে অনেক দিন পরে সেই এসেছিলাম মনে হয় 2019-এ। তো এখন কিন্তু আবার 2025, এখন আবার আসলাম বুনুর সাথে। তো চলো তারপরে কিন্তু তিস্তা উদ্যানে ঢুকে পড়ার পর কিন্তু আমরা সত্যিই খুব মজা করেছি। তারপরে কিন্তু আমরা বাচ্চাদের মতো দোলনাও চড়ে নিচ্ছি। তারপরে ওখানে আমরা প্রচুর রিলস করেছি, এমনি ভিডিও টিডিও করেছি। তারপরে কিন্তু একটা যে মজার বিষয় হলো যে ওখানে কিন্তু বোটিং করব বলে আমরা প্রথমে গিয়েছিলাম, আমরা বলছিলাম যে বোটিং করব। এইবার হয়েছে কি, যখনই বোটিং করতে যাব মানে বোটিংয়ে যখন বোটে যখন উঠছি, এবার বোটিং মানে ঠিক করে তো আমি করতে পারবো না। আমি বললাম যে আমি তো পারবো না, কোন দিকে না কোন দিকে প্যাডেল মারছিলাম নিজেই বুঝতে পারছিলাম না ভয়ে অ্যাকচুয়ালি, কারণ সাথে কেউ যায়নি তো তার জন্য একটা ভয় লাগছিলো, যেহেতু তিনজনই মেয়ে ছিলাম। তারপরে আমার বোন বললো, দিদি তুই তোরা বস, তোদের কাউকে তোকে রিয়াদিকে কাউকে কিছু করতে হবে না, আমি নিজেই চালাবো। তো একটা বাচ্চার উপরে দুজনকে ছেড়ে দেওয়া মানে ওর উপরে আমরা দুজন, তার মধ্যে আমরা শুধু বসে থাকবো আর ও একাই চালাবে। আমার তো খুব ভয় লাগছিলো। আমি বলছি না বাবা আমি চড়বো না, তোরা চড়। তখন বলছে বুনু বলছে না দিদি চড়, চল না, বিশ্বাস করে চল। তো অনেক ভয়ে অনেক ইয়েতে কিন্তু আমরা যাই হোক লাইফ জ্যাকেট পরে নিয়ে কিন্তু এবার নামছি বোটিংয়ে, বোটে উঠবো বলে। এইবার বোটে যেহেতু চারজনই ব্যালেন্স নেয় সেহেতু কিন্তু বোটে আমরা উঠছি তিনজন। তো আমি কিন্তু খুবই ভয় পাচ্ছিলাম, এদিকে রিয়াও ভীষণ ভয় পাচ্ছিলো। ও বলছিল যে আমাকে নামায় দাও, আমার টাকা যাচ্ছে যাক, আমি যাব না। তো এখানে দেখতে বুঝতেই পারছো যে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। তারপর দেখি নর্মাল হয়ে গেছিলাম। তারপরে দেখি বুনুই বোটিং করে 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 গোটা মানে পুকুরটা আমাদেরকে কভার করলো। তো ওর উপরে যেহেতু ছিলাম সেহেতু একটু ভয়ই পাচ্ছিলাম। তারপরে দেখলাম যে না ও সুন্দর চালাচ্ছে, তারপরে কিন্তু একটু রিল্যাক্স হলাম। দেখো ও একাই চালাচ্ছে, তারপরে কিন্তু রিল্যাক্স হলাম। আর ওইদিকেও বলে যাচ্ছে তোরা এত ভয় পাইস, এত ভয় পাইস। তারপরে কিন্তু বোটিং করে নিয়ে আরও সুন্দর ওই সব জায়গায় একটু ঘুরে ঠুরে নিয়ে কিন্তু তারপরে কিন্তু চলে গেছিলাম বাইরে, মানে অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের ঘুরতে ঘুরতে।
তো এখন আমরা যাব বেরিয়ে।
তো তারপরে কিন্তু সোজা এখন আমরা বাড়ি ফেরার পালা। তো এখান থেকে তিস্তা উদ্যান থেকে বের হয়ে নিয়ে কিন্তু আমরা ওখানে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে টোরে নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমরা সোজা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমাদের কিন্তু এই দিনটা খুব ভালো কেটেছে, সত্যিকারের মানে একটা আলাদা ফিলিংস যে বোনকে নিয়ে বান্ধবীকে নিয়ে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া। তো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা, এখনকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।